পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালে এক নারী চিকিৎসকের গণধর্ষণ ও হত্যার প্রতিবাদের ঢেউ গোটা দেশ ছিল ছড়িয়ে পড়েছে শনিবার সকাল থেকে পাথারকান্দি সাময়িক স্বাস্থ্য কেন্দ্রের ও বসন্ত কুমার সিংয়ের নেতৃত্বে বিভিন্ন চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা হাসপাতালের একমাত্র ইমার্জেন্সি বিভাগ খোলা রেখে বাদবাকি সব বিভাগ বন্ধ রেখে কর্মবিরতি পালন করেন পরে তারা জানান যে আরজিকর হসপিটাল কাঠে দেশের সবাইকে মর্মাহত করেছে তারা এহেন নৃশংসকারীর তীব্র নিন্দা ও প্রতিবাদ সহ এতে জড়িতদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি জানান পাশাপাশি তারা দেশের বিভিন্ন প্রান্তের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের কাছে জোরালো দাবি জানান এই সংবাদ সংগ্রহ পর্যন্ত বাধারকান্দিতে চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতি অব্যাহত থাকার খবর পাওয়া গিয়েছে এদিন বিকেলে বাধারকান্দি স্বাস্থ্যকর্মীরা এক মশাল মিছিলের আয়োজন করেছেন বলে জানা গিয়েছে চিকিৎসকদের এই কর্মবিরতিতে বেকায়দায় পড়েছে অনেক রোগীরা করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন We want আই যেটা সার্কুলার বের হয়েছে ওইটার অ্যাকর্ডিংলি আমরা পাঠাখানি বিপিএসসিতে সব ওপিডি সার্ভিসেসগুলো বন্ধ করে রেখেছি সার্ভিসেস সার্ভিসেসগুলো এখনও চলছে আমরা এখানে প্রতিবাদ করছি তার মেইন কারণটা হয়েছে আর জিকোর মেডিকেল কলেজ কলকাতায় যে সিনিয়র ক্রাইমটা হয়েছে ওইটার এগেন্সকে আমরা আমাদের দাবি চাই যে ওইখানে যারা আছেন ওদেরকে জাস্টিস মিল ওইটার জন্য আমরা এখানে সবাই এইখানে করছি বাকি আরও আমাদের যেগুলো মেইন বিষয় রয়েছে ওইগুলো হয়েছে যে ডক্টরসের প্রোটেকশান অন ডিউটি আজকে যদি আপনি কোনো একটা অ্যাডভোকেটকে বা কোনো একটা পুলিশ অফিসারকে ওদের ওয়ার্ক প্লেসে গিয়ে যদি কিছু করুন তাহলে ওইটা নিয়ে সবাই মানে এটা সবার মধ্যে একটা আছে যে না এটা নিয়ে একটা কিছু অনেক আমাদের উপরে বিবাদ হবে বাট সেই এই জিনিসটা লোকাল মানুষের মধ্যে নেই বা অন্য মানুষের মধ্যে নেই যারা ডক্টর্সের উপরে ভাবেন যে না ডক্টরসের উপরে অ্যাটাক করলে কিছু হবে না হবে তো এই জিনিসটা নিয়ে আমরা একটা মেসেজ স্প্রেড করতে চাই অ্যাগেন সে অ্যাট দ্য সেম টাইম আমরা প্রতিবাদ করতে চাই আর জিগন মেডিকেল কলেজের যে ডিজিনিয়াস প্যান্ডটা হচ্ছে ব্যাঙ্কটা থ্যাংক ইউ